প্রশাসনকে পরিষ্কার রাখতে লোকায়ুক্তের ভূমিকা নিয়ে বিশেষ আলোচনা সভা হয় বিলোনিয়াতে অধিভক্ত পরিষদ ত্রিপুরা প্রদেশের উদ্যোগে।
প্রশাসনকে পরিষ্কার রাখতে লোকায়ুক্তের ভূমিকা নিয়ে বিশেষ আলোচনা সভা হয় অধিভক্ত পরিষদ ত্রিপুরা প্রদেশের উদ্যোগে। শনিবার দুপুর আড়াইটে নাগাদ বিলোনিয়া কলেজ স্কয়ার অগ্নিবীণা কমিউনিটি হলে হয় এই সভা। উপস্থিত অতিথিরা প্রদীপ প্রজ্বলনের পর ভারত মাতার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের পর শুরু হয় সভার কাজ। বিলোনিয়ার আইনজীবীরা এদিনের সভায় অংশগ্রহণ করেন। সভার অনুষ্ঠান মঞ্চে ছিলেন বিকে রায়, রেজিস্ট্রার ত্রিপুরা লোকায়ুক্ত, ত্রিপুরা প্রদেশ অধিভক্ত পরিষদের সম্পাদক সুব্রত রায়। এদিনের আয়োজিত আলোচনা সভায় উপস্থিত অতিথিরা ত্রিপুরা লোকায়ুক্ত সম্পর্কিত তথ্য তুলে ধরে বললেন, লোকায়ুক্ত কি, কিভাবে লোকায়ুক্তের কাছে অভিযোগ পাঠানো যায়, কাদের বিরুদ্ধে অভিযোগ করা যায়, সেই সমস্ত বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। Bureau report, Navin Tripura.
আমরা আজকে এখানে অভিব্যক্তি পরিষদের পক্ষ থেকে যে সেমিনারটা অর্গানাইজ করা হয়েছে, তার মূল উদ্দেশ্য, মূল টপিক্সটা হচ্ছে যে role of Lokayukta in combating corruption and maladministration in government and public offices. এখন লোকায়ুক্ত কি এবং কেন, সে সম্বন্ধে একটু সংক্ষেপে আমি আপনাকে বলছি। লোকায়ুক্ত হচ্ছে একটা anti corruption institution to investigate complaints filed by the citizen against public servant and public functionaries who are involved in corrupt practices for personal gain. কেমন? এখন ত্রিপুরাতে লোকায়ুক্ত অ্যাক্ট হয়েছে দু হাজার আট সালে এবং সেটা মহামান্য রাষ্ট্রপতির অ্যাসেন্ট পেয়েছে দু হাজার দশ সালে এবং দু হাজার এগারো থেকে এই লোকায়ুক্ত কাজ আরম্ভ করেছে। লোকায়ুক্ত অ্যাক্ট অনুযায়ী, দু হাজার আটের অ্যাক্ট অনুযায়ী লোকায়ুক্তের মেইন ফাংশন হচ্ছে কোনো নাগরিক যদি কোনো সরকারি কর্মচারী অথবা কোনো পাবলিক ফাংশনারিজ, মিন্স নির্বাচিত জনপ্রতিনিধির বিরুদ্ধে যদি তারা কেউ দুর্নীতিতে জড়িত হন তার ব্যক্তিগত লাভালাভের জন্য, তাহলে লোকায়ুক্ত সেটাকে একটা ইনভেস্টিগেশন করে এবং প্রথমে একটা প্রিলিমিনারি ইনকোয়ারি হয় এবং প্রিলিমিনারি ইনকোয়ারির পরে একটা ফুল ফ্লেজেড ইনকোয়ারি হয় এবং সেই ইনকোয়ারিতে যদি দোষী সাব্যস্ত হয়, তাহলে এটা কম্পিটেন্ট অথরিটি, উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠানো হয় এবং উপযুক্ত কর্তৃপক্ষ তখন তার বিরুদ্ধে ব্যবস্থা না নেয়। সেটা হচ্ছে মেইন লোকায়ুক্তের মেইন ফাংশন, মেইন।